আমার প্রায় সাতাশ বছর।
সাতাশ বছর।
হ্যাঁ, তখন বয়স আমার এসএসসি পরীক্ষা দিই আমি আর
তখন আপনার বয়স কত ছিল? কতটা মুরগি দিয়ে শুরু করছিলেন এবং কত টাকা দিয়ে শুরু করছিলেন?
আমার মূলধন ছিল তখন মাত্র ষোলো হাজার ছয় হাজার টাকা,
পঁয়ত্রিশ দিনে আপনার তাহলে তিন লাখের ওপর খরচ
তিন লাখের উপরে পঞ্চাশ হাজার টাকার মতো আর থাকবে এখন পঁয়ত্রিশ দিন
থাকবে এই পঁয়ত্রিশ দিনে। তাহলে পঁয়ত্রিশ দিনে যদি পঞ্চাশ হাজার হয়, তাহলে আমরা যদি মাস হিসেব করি তাহলে পঞ্চাশের কিছু কম হয়, পঞ্চাশের কিছু কম হয়।
কিছু করে, হ্যাঁ পঁয়ত্রিশ থেকে চল্লিশের ভিতরেই।
যদি আল্লাহ না করুক, যদি আপনার এই খামারে বড় ধরনের অঘটন না ঘটে, তাহলে তো একটা ভালো ধরনের এডুকেটেড পার্সন যারা সার্ভিস হোল্ডার তাদের মতো আপনার একটা বেতন পড়তেছে।
আলহামদুলিল্লাহ
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানা শুরু করছি। অন্য অন্য দিনের মতো ভিডিও ভিডিও কার্যক্রম, এই ভিডিওটা অন্য দিনের মতো আলাদা হবে। সেটা হলো পোলট্রি ফার্ম নিয়ে আমি একটা ভিডিও করতে চাচ্ছি। এখানে দিনাজপুর দেশে ঘোড়াঘাট থানা উচিতপুর গ্রামে এক ভাই দীর্ঘদিন ধরে সে যেটা জানালো যে সাতাশ বছর ধরে সেই পোলট্রি ফার্মের সাথে জড়িত আছে। আমি তার মুখে জানবো যে সাতাশ বছরে কিভাবে সে মুরগিগুলো লালন পালন করে এবং এই মুরগি লালন পালন পদ্ধতিগুলো কি এবং চিকিৎসা সেবা কি দেয়, তার খামারে কি ধরনের রোগগুলো আসে এবং এই সাতাশ বছরে এই খামার জগতে থেকে সে কি করে সম্ভব হয়েছে। সেই দর্শক আপনারা দেশ এবং দেশের বাইরে যারা যুব সমাজ আছেন, এই ভিডিওগুলো আপনাদেরকে কারেকশন করার জন্য, পথে ফিরিয়ে আনার জন্য ভিডিওগুলো আমরা করে থাকি। আপনারা সেই পর্যন্ত ধৈর্য ধরে থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ
আচ্ছা, আমি মেন হেডিংয়ে যে কথাটা বললাম এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা উচিতপুর গ্রাম, অ্যাড্রেসটা ঠিক আছে তো? সেই দর্শক আপনারা অনেক সময় প্রশ্ন করেন যে আপনারা মূল অ্যাড্রেসটা ভালোভাবে দেবেন, যার জন্য এগুলো আমরা তথ্য আকারে দেওয়ার চেষ্টা করি। তবে সব কিছু মিলে আল্লাহ ভালো রাখছে, তাই না?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তো যাই ভাই, আমি এই রাস্তাতে যাচ্ছি, দেখলাম যে আপনার পোলট্রি খামার, তো অনেকগুলো মুরগি দেখতেছি। তো আপনি কতদিন ধরে এই মুরগিগুলো লালন পালন করেন এবং এই জগতে আসার বয়স কতদিন?
এখানে আসার বয়স আমার প্রায় সাতাশ বছর।
সাতাশ বছর।
হ্যাঁ, তখন বয়স আমার এসএসসি পরীক্ষা দিই আমি আর এখন বয়স চল্লিশের উপরে, বিয়াল্লিশ।
তখন আপনার বয়স কত ছিল? আচ্ছা, এখন বর্তমান বয়স কত? চল্লিশ। যাক, তাহলে সাতাশ বছর ধরে এই জগতে আপনি আসছেন। তখন কি এই পোলট্রি খামার ছিল?
হ্যাঁ, পোলট্রি খামার ছিল তখন, এই বিষয়টা মানুষ কম জানতো।
ছিল না? আচ্ছা, কম জানতো।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কতটা মুরগি দিয়ে শুরু করছিলেন এবং কত টাকা দিয়ে শুরু করছিলেন?
আমার মূলধন ছিল তখন মাত্র ষোলো হাজার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা তখন মুরগি
ছয় হাজার টাকা। সে ছয় হাজার টাকা কতটা মুরগি উঠছিল?
তখন মুরগি করছিলাম প্রায় মনে হয় পাঁচশোর মতো।
পাঁচশোর মতো। আচ্ছা, সেই মুরগিগুলো এখনকার মতনই লালন পালন ছিল না আগেকার নিয়মগুলো আলাদা ছিল?
আগের নিয়ম আলাদা ছিল। এখন তখন হচ্ছে যে আসলে এই জিনিসটা তখন এত বেশি জানাশোনা ছিল না, যত দিন যাচ্ছে এটা অনেক নিত্য নতুন প্রযুক্তি আসতেছে।
আলাদাটা কিরকম ছিল? ছিল না, তাই না? প্রযুক্তি আসতেছে,
আগের চেয়ে আগে দেখা যাচ্ছে ব্রয়লার মুরগি পঁয়ত্রিশ চল্লিশ দিনে মুরগি পালন করতাম, তখন দেখা গেছে যে সোয়া কেজি, সর্বোচ্চ দেড় কেজি মুরগি হয়। এখন দেখা যায় যে পঁয়ত্রিশ দিনে দুই কেজি প্লাস হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে তখন এই বিভিন্ন ধরনের প্রযুক্তিগুলো ছিল না, আপনারা অজানা তথ্যের উপর এই লালন পালনগুলো করছেন। এখন কতদিন লালন পালন করেন?
পঁয়ত্রিশ দিন।
পঁয়ত্রিশ, তাহলে দশ দিনের গ্যাপ, তাই না?
হ্যাঁ,
দশ দিনে সে তার খাদ্যটা বেশি খাইতো, এখন দশ দিনে খাদ্যটা সে কম খাচ্ছে, তাই না?
কম খাই। হ্যাঁ
তা ঠিক আছে ভাই, আপনার খামার দেখে আমাকে ভালোই লাগলো যে আমরা কৃষিভিত্তিক বাংলাদেশ, আমরা চেষ্টা করব যে যার যার জায়গা থেকে নিজের সংসার চাষবাসের পাশাপাশি আমরা হ্যান্ড টেকনিক থেকে শুরু করে এরকম ব্যবসা বাণিজ্যে লিপ্ত থাকবো। তাতে কি হবে জানেন, এই যে সমাজে এই যে চাঁদাবাজি, সন্ত্রাসী, বিভিন্ন ধরনের যে আমাদের যে অঘটনগুলো ঘটে সেটার থেকে আমরা বেঁচে থাকতে পারবো।
অবশ্যই,
এর পাশাপাশি যদি আমরা আল্লাহর বা কোরআনের আইন যদি মানতে পারি, নবী রাসূলের সুন্নাত পালন করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, তাহলে আমরা সাকসেস, ঠিক না?
অবশ্যই।
তো যাই হোক, সে আপনি যেহেতু লং ব্যবসায়িক, আপনার কাছে আমার অনেক জানার আছে এবং দেশ এবং দেশের বাইরে যারা এই ভিডিওগুলো দেখবে তাদেরও অনেক জানার আছে এবং আপনার কথার উপর বিশেষ করে অনেক নতুন উদ্যোক্তা তৈরি হতে পারে। ঘটনাটা এরকম না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, যেহেতু আপনি সফল খামারি, দীর্ঘদিন ধরে এই জগতে আছেন, আপনি বলেন তো এই মুরগিগুলো এখন বয়স কত এবং কতদিন আগে উঠেছেন, কতটা উঠেছেন, কতটা মারা গেল এবং সমস্ত ডিটেলসগুলো, লালন পালন পদ্ধতি, চিকিৎসা, আপনার খামারে কি কি রোগগুলো হয় সেটা আপনি ধারাবাহিকভাবে ছোট্ট আকারে, যাতে ভিডিওটা বড় না হয়, আপনি ধীরে ধীরে বলতে থাকেন।
এটা মুরগির বয়স আমার তেত্রিশ দিন চলতেছে।
চলতেছে। হুম,
আমার আজকে পর্যন্ত মারা গেছে ছত্রিশটা মুরগি,
কতটা তুলছিলেন?
সতেরোশো মুরগি।
আচ্ছা,
এখন গড় ওজন আমার প্লাস দুই প্লাস হওয়ার সম্ভাবনা।
আছে।
হ্যাঁ, সম্ভাবনা আছে।
আচ্ছা, তো এখন যে যে মুরগিগুলো মারা গেল সেই মুরগিগুলো রোগ কি ছিল আপনাদের নির্ধারণ করতে পারেন? গরমে মারা গেল না কোনো রোগে মারা গেল?
হ্যাঁ, হিট স্ট্রোকে মারা যায়, সেটার জন্য এখন মেডিসিন আছে, আমরা যদি ইউজ করি।
বেশি না মেডিসিন আছে।
আমার ওই রকম হিট স্ট্রোকে মারা যায়নি আর কি।
আচ্ছা, যে যে আপনার এই মুরগিগুলোর বয়স হলো পঁয়ত্রিশ দিন, তাই না?
না, তেত্রিশ দিন,
তেত্রিশ দিন। আর কতদিন পুষবেন?
কালকে বা পরশু, চৌত্রিশ পঁয়ত্রিশ দিন,
এখন এই এই মুরগিগুলোর ওয়েট কতখানি হয়েছে? এক একটা মুরগি দুই কেজি গড় ওজন।
দুই দুই কেজি গড় ওজন, ছোটো বড় মিলে দুই কেজি।
আচ্ছা, তাহলে আপনার এই মুরগিগুলো যে মারা গেল, আপনি জানেন যে হয়তো স্ট্রোকে মারা যায়, রোগে মারা যায়, এই মুরগিগুলো কি কি রোগ হয় আপনার?
হ্যাঁ, মূল রোগটা হচ্ছে আসলে রানীক্ষেত আর গাম্বুরো।
আর সেটার লক্ষণটা কি?
লক্ষণ আপনার রানীক্ষেত হলে আপনার মনে করেন সবুজ রঙ চূড়া পায়খানা, হলুদ পাতলা পায়খানা, এগুলো আসবে।
মানে করবে এগুলোই। সেটা আপনার সেবন ব্যবস্থা কি?
এটা আসলে মেডিসিন আছে, এটা আসলে পোস্টমর্টম করে সম্পূর্ণটা শিওর হওয়ার পরে আসলে সমস্যাটা কি সেই হিসাবে মেডিসিনটা ইউজ করা।
হুম, আচ্ছা, আপনার এই মুরগির জগতে যতদিন ধরে আসছেন, যেহেতু লং টাইম ব্যবসায়িক, আপনার কি ধারণা আছে যে একটা রোগ কি, লক্ষণটা কিভাবে আপনি টের পান যে এটা এই মুরগিটা এই রোগ হয়েছে, বা যদিও আপনি টের পান বা বোঝেন যে রোগটা এইরকম বা ওই রকম, তাহলে চিকিৎসাটা কিভাবে দেন?
রানিং,
আপনি নিজের কোনো প্রাথমিক ট্রিটমেন্ট ধারণা আছে?
হ্যাঁ, মুরগির যেটা আসলে পোস্টমর্টম, আমার এইট্টি পার্সেন্ট পোস্টমর্টম আমি নিজেই করি আর কি।
হুম,
মুরগির সমস্যা হলে আমি নিজেই কাটি, সেই হিসাবে চিকিৎসা করি।
আচ্ছা আচ্ছা, কাটে
অনেক সময় দরকার পড়লে আমি হলো স্যারের সহযোগিতা নেই।
চিকিৎসা নেন।
হ্যাঁ,
তবে এটা ভালো দিক। তবে আরেকটা কথা যে এই কৃষি সেক্টরে যদি আমরা এই প্রাণী নিয়ে কাজ করি তাহলে আমাদের হ্যান্ড টেকনিক কিছু কাজ জানা বা অভিজ্ঞতা থানার দরকার, জানার দরকার।
জানা দরকার,
যেমন যুব সমাজ কিন্তু কাজ করতেছে যুবকদের প্রতিষ্ঠিত করার জন্য, যাদের ফ্যামিলিতে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের যুবক এসএসসির ওপর বা এসএসসি সমপরিমাণ লেখাপড়া থাকে, তারা কিন্তু যার যার এলাকায় ডিস্ট্রিক্টে যে যুব উন্নয়ন প্রশিক্ষণ আছে, আপনারা কিন্তু উপজেলা ভিত্তিক অ্যাপ্লাই করে আপনারা এই প্রশিক্ষণ নিলে তাহলে এই যে ডাক্তারের যে কষ্টটা আছে বা একটা ডাক্তার আসতে যে ডিস্টেন্স তোর হয়, এই ফাঁকে যদি একটা এমার্জেন্সি মুরগি বা একটা প্রাণী মারা যায় সেই সম্ভাবনাটা কমে যাবে, তাই না?
অনেক কমে যাবে।
আপনি কি সে ধরনের কোনো প্রশিক্ষণ নেওয়া আছে?
হ্যাঁ, যুব ট্রেনিং নেওয়া আছে, আমি ডিপ্লোমাতেও লেখাপড়া করছি।
হ্যাঁ, তাহলে তো আপনি এডুকেট পার্সন মানুষ, আপনার অভিজ্ঞতা তো কমতি নেই, তাহলে আপনি এইভাবে ব্যবস্থা নিয়ে থাকেন।
হ্যাঁ, আল্লাহ রহমান।
সেই দর্শক, ভাই কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন লোক, ডিপ্লোমা লাইনে লেখাপড়া করছে। এই যে মুরগির তত্ত্বগুলো উনি দিল যে ওনার দুই জাতে দুই ধরনের রোগ হয়, সেই রোগগুলো উনি বুঝতে পারেন, নিজেও এইট্টি পার্সেন্ট অভিজ্ঞতা নিয়ে এখানে কাজ করেন। আবার যদি বেশি সমস্যা হয় তাহলে সে ডাক্তারের শরণাপন্ন হয়। তাহলে এই মুরগিগুলো আপনার ইনভেস্ট কত এ যাবৎ কেনা এবং খাদ্য তালিকায় বা ডাক্তারি কস্ট মিলে কত টাকা আসছে, কস্ট আসছে?
প্রায় তিন লাখ টাকার মতো ইনভেস্ট।
আচ্ছা, এই বিক্রি কত টাকা হবে বলে আপনি আশা করছেন?
এখনকার বাজার হিসেবে আপনার প্রায় সাড়ে তিনের উপরে বেচা কিনা হবে।
সাড়ে তিনের, তাতে তেত্রিশ দিন বা পঁয়ত্রিশ দিনে আপনার তাহলে তিন লাখের ওপর খরচ
তিন লাখের উপরে পঞ্চাশ হাজার টাকার মতো আর থাকবে এখন পঁয়ত্রিশ দিন
থাকবে এই পঁয়ত্রিশ দিনে। তাহলে পঁয়ত্রিশ দিনে যদি পঞ্চাশ হাজার হয়, তাহলে আমরা যদি মাস হিসেব করি তাহলে পঞ্চাশের কিছু কম হয়, পঞ্চাশের কিছু কম হয়।
কিছু কম, হ্যাঁ, পঁয়ত্রিশ থেকে চল্লিশের ভিতরেই
যদি আল্লাহ না করুক, যদি আপনার এই খামারে বড় ধরনের অঘটন না ঘটে, তাহলে তো একটা ভালো ধরনের এডুকেটেড পার্সন যারা সার্ভিস হোল্ডার তাদের মতো আপনার একটা বেতন পড়তেছে।
আলহামদুলিল্লাহ।
তো এখন মূল কথা হলো যে দেশে যে অসংখ্য বেকার সমস্যা আমাদের রয়ে গেছে, যেমন চাঁদাবাজ, সন্ত্রাস, চার হোটেলে বসে সময় কাটাচ্ছে বা বিভিন্ন ধরনের খেলাধুলা গেমের সময় নষ্ট করতেছে। যাদের টাকা আছে বুদ্ধি নেই, যাদের বুদ্ধি আছে তাদের টাকা নেই। এমন আছে যে স্ত্রীর বোঝা, মা বাবার বোঝা, সমাজের বোঝা, রাষ্ট্রের বোঝা, নিজের বোঝা। তো সেই সমস্ত তরুণ যুবক নর নারী তাদেরকে আমরা কি মেসেজ দেব যে আপনার মতো কি তারা এরকম একটা ছোট্ট এরিয়া করে নিয়ে এরকম পোলট্রি খামার হোক বা গরুর খামার হোক, যে কোনো সেক্টরেই তারা যদি অভিজ্ঞতা অর্জন করে জেনে শুনে বুঝে সুঝে তারা খামার করে, তারা কি সাকসেস হবে? তা আপনি ছোট আকারে দর্শকরা আপনি বুঝাবার চেষ্টা করেন যে যদি এরকম একটা খামার করতে হয় প্রথমে কত টাকা পুঁজি হলে তারা আপাতত শুরু করতে পারে, সেটা গরু হোক বা মুরগি হোক বা যে কোনো সেক্টর হোক।
হ্যাঁ, এক লাখ টাকা থেকে দেড় লাখ টাকা যদি ইনভেস্ট করে, তো আমার ধারণা একটা খামারি ধরেন যে পাঁচশো মুরগি নিয়ে সর্বপ্রথম অল্প মুরগি নিয়ে ব্যবসা শুরু করবে।
আচ্ছা, হুম, শুরু করলো,
আমি একবারে বলবো না যে দুই হাজার চার হাজার মুরগি নিয়ে ব্যবসা শুরু করবে, কারণ ছোট করে ব্যবসা করবে, ব্যবসাটা বুঝবে, বুঝার যত বুঝবে তত বাড়াবে।
হুম, তত বাড়াবে, তাই না?
হ্যাঁ, রিস্ক কম হবে।
যত তাতে রিস্ক কম হবে। বা আপনাদের মতো যারা পুরাতন খামারি আছে তাদের কাছে এসে পরামর্শ নিতে পারে না?
হ্যাঁ, অবশ্যই নিতে পারে, নিতে পারে।
পরামর্শ নিতে পারে। প্রিয় দর্শক, যুব সমাজের জন্য এটা আপনার মেসেজ, তাতে তারা কি উপকৃত হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেও এটা দিয়ে লেখাপড়া করছি।
হুম,
আমি ছাত্র জীবন থেকেই আমি এর সঙ্গে জড়িত, আজও আছি, ভবিষ্যতেও চিন্তা ভাবনা আছে এর সঙ্গে আমি থাকবো, আমার যতদিন আল্লাহ হায়াত রাখে চিন্তা ভাবনা।
আচ্ছা আচ্ছা।